এমন এক সময় যখন মানুষ পৃথিবীর বাইরেও জীবনের সন্ধান শুরু করে দিয়েছে। প্রযুক্তি এতটাই উন্নতি করেছে যে বিজ্ঞানীরা এখন এমন একটি গ্রহ খুঁজে বের করেছেন যেখানে মাটির নিচে লুকিয়ে থাকা খনিজ পৃথিবীর চেয়ে অনেক বেশি মূল্যবান এবং প্রচুর পরিমাণে রয়েছে। কিন্তু সমস্যা হল, এই নতুন গ্রহের পরিবেশ মানব জীবনের জন্য একেবারেই অনুকূল নয়। এজন্যই এখানে প্রশ্ন উঠছে যে যখন সেখানে নিঃশ্বাস নেওয়া পর্যন্ত সম্ভব নয়, তখন এই খনিজগুলো উত্তোলন করবে কে? ওয়েল, এর সমাধান বের করা হল এক অত্যন্ত নিষ্ঠুর কিন্তু চতুর পদ্ধতির মাধ্যমে। এখন যখনই কোনো মানুষ পৃথিবীতে কোনো অপরাধ করে, তাকে জেলে না পাঠিয়ে সরাসরি এই ভয়ঙ্কর গ্রহে পাঠিয়ে দেওয়া হয়, তাও আবার যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হিসেবে। সেখানে তাদের সরকারের জন্য দিনরাত খনির কাজ করতে হয়, যারা এই খনিজগুলো উত্তোলন করে। এরপর আমরা এই গল্পে জঙ্গলে দুটি মেয়েকে দেখতে পাই, যাদের মধ্যে একটি মেয়ের নাম নিয়া, যে তার বন্ধুর সাথে সেখানে বসেছিল। তখনই হঠাৎ সেখানে পুলিশ এসে হাজির হয়। এখন পরিস্থিতি এমন হয় যে নিয়াকে তার বন্ধুকে পেছনে ফেলে একাই পালাতে হয়। এটা ছিল 2051 সাল। মানুষ পৃথিবীর বাইরে এমন অনেক গ্রহ খুঁজে নিয়েছে যেখানে খনিজ পদার্থের প্রাচুর্য রয়েছে, কিন্তু এই গ্রহগুলোর অনেকগুলোতেই মানুষ অক্সিজেন ছাড়া এক মুহূর্তও বাঁচতে পারে না। যারা অপরাধ করে তাদের শাস্তিস্বরূপ এই গ্রহগুলোতে পাঠানো হয়, যেখানে তারা সারা জীবন খনির কাজ করতে থাকে। এবার আমাদের সেই গ্রহটি দেখানো হয় যেখানে থিও নামের এক অপরাধী সারাদিন খনির কাজ করে। তার কাছে একটি অক্সিজেন মাস্ক থাকে এবং সেটাই তাকে বাঁচিয়ে রাখে। সারাদিন খনির কাজ করার পর যে খনিজগুলো পাওয়া যায় সেগুলো সে পৃথিবীতে টেলিপোর্ট করে দেয়। রাতে থিও তার ক্যাপসুলে ফিরে আসে, যা এখন তার স্থায়ী ঘর হয়ে গেছে। এটাই একমাত্র জায়গা যেখানে তার মাস্কের প্রয়োজন হয় না। প্রতি রাতে সে তার পুরনো ভিডিও দেখে, যেগুলোতে সে তার স্ত্রী মোনার সাথে থাকত। সেই মুহূর্তগুলো যখন সে পৃথিবীতে ছিল, সুখী ছিল, যা আজ শুধু স্মৃতি হয়ে রয়ে গেছে। এখন পর্যন্ত থিওকে এই গ্রহে শাস্তি ভোগ করতে 15 বছর হয়ে গেছে। সে জানে যে সে ভুল করেছিল এবং এই শাস্তির সে যোগ্য, কিন্তু এখন চাইলেও কিছু বদলাতে পারবে না। থিওর জীবন একটা বিশেষ যন্ত্রের সাথে জড়িয়েছিল। তার বুকে লাগানো ছিল একটা ট্র্যাকার। এরই মাধ্যমে পৃথিবীতে থাকা কর্মকর্তারা এটা জানতে পারত যে থিও জীবিত না মৃত। যদি ট্র্যাকার কাজ করা বন্ধ করে দিত, তারা ধরে নিত থিও মারা গেছে এবং তার অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেওয়া হতো। এক রাতে হঠাৎ এই ট্র্যাকার খারাপ হতে শুরু করে। থিও ঘাবড়ে উঠে বসে এবং ম্যানুয়াল দেখে নিজেই সেটা মেরামত করে, যাতে তার জীবন বেঁচে থাকে। পরের দিন সকালে যখন থিও খনির কাজে বেরোয়, তখন সে আকাশ থেকে আরও একটি ক্যাপসুল পড়তে দেখে। এর মানে ছিল যে কোনো নতুন অপরাধীকেও এই গ্রহে পাঠানো হয়েছে।
থিও দূরবীন দিয়ে দেখে যে সেই ক্যাপসুল থেকে একটি কিশোরী মেয়ে বেরিয়ে আসে যে ভুল করে অক্সিজেন মাস্ক পরেনি। কিছুক্ষণের মধ্যেই তার নিঃশ্বাস বন্ধ হতে লাগে এবং সে কোনোমতে দৌড়ে আবার ভেতরে ফিরে যায়। থিও একটু ভয় পায়, কারণ এখানে শুধু ভয়ঙ্কর বন্দীদেরই পাঠানো হয়। সে বুঝতে পারে না যে মেয়েটি কতটা ভয়ঙ্কর হতে পারে। থিও মেয়েটির ব্যাপারে খোঁজ নিতে তার ক্যাপসুলের দিকে যায়। সেখানে সে একটি ডায়েরি পায় যার ওপর লেখা ছিল নিয়া। থিও ডায়েরিটা পড়ে, যা অন্য কোনো ভাষায় লেখা ছিল, কিন্তু সে সেটা বুঝতে পারছিল। এতে নিয়া তার বাবা মায়ের স্মৃতিতে লিখছিল, কিন্তু সে কী অপরাধ করেছিল সে বিষয়ে কিছু বলা ছিল না। এই সময় নিয়া তার এআই অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিল। সে বলে যে হয়তো তাকে এখানে থাকা অন্য বন্দীদের মারতে হবে। এটা শুনে থিও আরও ভয় পেয়ে যায়। এরপর আমাদের অতীতে সেই দৃশ্য দেখানো হয় যখন নিয়াকে জোর করে এই গ্রহে পাঠানো হয়েছিল। তাকে এটাও বলা হয়নি যে সেই গ্রহের বাতাসে নিঃশ্বাস নেওয়া যায় না। যখন সে বাইরে দেখতে বেরিয়েছিল, তার নিঃশ্বাস বন্ধ হতে শুরু করেছিল এবং সে তাড়াতাড়ি ভেতরে ফিরে এসেছিল। এখন তাকে একটি এআই গাইড দেওয়া হয় যে জানায় তাকে প্রতিদিন খনির কাজ করতে হবে। যদি সে তা না করে তাহলে পৃথিবী থেকে তার অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। নিয়া ধীরে ধীরে এই নতুন গ্রহের বাস্তবতা বুঝতে শুরু করেছিল। সে বরাবরের মতো তার ডায়েরিতে সবকিছু নোট করতে শুরু করেছিল যে কিভাবে এখন তার জীবন এই খনির কাজেই কেটে যাবে আর কিভাবে প্রতিদিন নিজেকে বাঁচিয়ে রাখার জন্য এই সিস্টেমের সাথে আপোষ করতে হবে। এরই মধ্যে তার এআই অ্যাসিস্ট্যান্ট তাকে আরও একটি জরুরি কথা জানায়। এই এলাকায় সে একা নয়, এখানে আরও একজন বন্দী থাকে যার নাম থিও। এআই জানায় যে থিওকেও কোনো গুরুতর অপরাধের কারণে এখানে পাঠানো হয়েছিল। এই কথা শুনে নিয়ার মনে ভয় চেপে বসে। যদি থিও ভয়ঙ্কর হয় তাহলে সে কি আত্মরক্ষার্থে তার উপর হামলা করতে পারবে? আর এই বিষয়টি সমস্যা তৈরি করে দিয়েছিল, কারণ নিয়া তার এই ভয় ডায়েরিতেও লিখে ফেলেছিল। আর দুর্ভাগ্যবশত এটাই সেই লাইনগুলো ছিল যা থিও ডায়েরি পড়ার সময় শুনেছিল এবং সে ভুল বোঝাবুঝির শিকার হয়েছিল। তার মনে হয়েছিল যে নিয়া তাকে মারার পরিকল্পনা করছে, অথচ বাস্তবতা ছিল এই যে নিয়া নিজেই তার থেকে ভীত ছিল। পরের দিন সকালে দুজনেই আবার নিজ নিজ কাজে বেরিয়ে পড়ে। সারাদিন খনির কাজ করার সময় তাদের চোখাচোখি হয়, কিন্তু দুজনের কেউই একে অপরের সাথে কথা বলে না। দুজনের মনে এই ভয় কাজ করে যে পাছে সামনের জন সম্পদ বা খাবারের জন্য তাদের ওপর হামলা করে বসে।
কাজ শেষ হওয়ার পর যখন নিয়া তার ক্যাপসুলে ফেরে, তখন সে অনুভব করে যে তার ডায়েরিটা নেই। সে ঘাবড়ে যায়। এআই তাকে জানায় যে গত রাতে যখন সে ঘুমোচ্ছিল তখন থিও তার ক্যাপসুলে চুপি চুপি ঢুকে তার ডায়েরি নিয়ে গেছে। নিয়ার মন ভয় আর রাগে ভরে ওঠে, কারণ তার ডায়েরিটা শুধু একটা নোটবুক ছিল না, বরং তার স্মৃতি আর অনুভূতির আশ্রয় ছিল। তাই সে নিজেকে সামলে নেয় এবং সাথে একটা ছুরি নিয়ে থিওর ক্যাপসুলের দিকে রওনা দেয়। থিওকে ডায়েরি পড়তে দেখে নিয়ার রাগ আরও বেড়ে যায়, আর যেই থিও তাকে বাইরে দেখে সে দরজা খুলে জিজ্ঞেস করে যে সে কি তাকে মারতে এসেছে। নিয়া কিছু না বলে তার কাছে যায়। ছুরিটা তার গলায় রেখে রাগে বলে, সামনে থেকে আমার জিনিসে হাত দেওয়ার চেষ্টা করবে না। সে সতর্ক করে দেয় আর তারপর ধীরে ধীরে ছুরিটা সরিয়ে নেয়। সে তার ডায়েরিটা ফেরত নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। থিও কয়েক মুহূর্ত সব দাঁড়িয়ে থাকে। সে উপলব্ধি করে যে নিয়া যদি সত্যিই তাকে মারতে চাইত তাহলে এতক্ষণে মেরে ফেলত। অর্থাৎ সে যা ভাবছিল তা পুরোপুরি ভুল ছিল। থিও এখন তার মনের বোঝা হালকা করতে চায়। সে তার মাস্ক পরে নিয়ার ক্যাপসুলের কাছে পৌঁছায়। নিয়া তখনও তার ওপর রেগেছিল। সে বলে যে থিও যেন তাকে একা ছেড়ে দেয়, দুজনে নিজের নিজের জায়গায় থাকুক আর একে অপরের সাথে কোনো সম্পর্ক না রাখুক। কিন্তু থিও নিজের ভুল স্বীকার করে নেয়। সে ক্ষমা চেয়ে বলে যে সে ভয়ের কারণেই তার ডায়েরিটা নিয়েছিল। সে কোনো হামলার আশঙ্কায় ভীত ছিল আর সেই ভয়েই সে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। নিয়াও এখন বুঝতে পারে যে থিও জেনে বুঝে খারাপ কিছু করেনি। আসলে দুজনের পরিস্থিতি এমন ছিল যে তাদের একে অপরের ওপর সন্দেহ হয়েছিল। সে এখন একটু শান্ত হয় আর নিজের ছুরিটা নিচে রেখে দেয়। পরের দিন তারা দুজনেই আবার খনির কাজের সময় মুখোমুখি হয়। তাদের মধ্যে আগের মতো সেই আতঙ্ক ছিল না, একটা অব্যক্ত বিশ্বাস তৈরি হতে শুরু করেছিল। সেই সন্ধ্যায় নিয়া একটা ছোট্ট নোট পায় যেখানে থিও তাকে নিজের ক্যাপসুলে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তখন নিয়ার মনে অনেক কৌতূহল জেগে উঠেছিল। সর্বোপরি থিও এমন কি অপরাধ করেছিল যার জন্য তাকে এই দুর্গম গ্রহে পাঠানো হয়েছে? যদিও প্রাইভেসি প্রোটোকলের কারণে তার এআই তাকে থিওর অতীত সম্পর্কে কোনো তথ্য দিতে পারছিল না, তাই এখন নিয়াকে নিজেই সবটা খুঁজে বের করতে হতো। অন্যদিকে নিজের ক্যাপসুলে রাতের খাবারের প্রস্তুতি নিতে নিতে থিওর মনেও কিছু প্রশ্ন ঘুরছিল। তারও নিয়ার ব্যাপারে আরও জানার কৌতূহল হচ্ছিল। কিছুক্ষণ পর যখন নিয়া রাতের খাবারের জন্য সেখানে পৌঁছায়, তখন থিও তাকে ধন্যবাদ জানায়। সে বলে যে নিয়া তো সবে কিছুদিন হলো এখানে এসেছে, কিন্তু সে নিজে গত 15 বছর ধরে এই গ্রহে একদম একা বাস করছে।
আজ অনেক সময় পর কোনো মানুষের সাথে বসে রাতের খাবার খাওয়াটা তার কাছে একটা উপহারের মতো ছিল। এখানেই আরও একটা চমকপ্রদ তথ্য সামনে আসে। থিও নিয়ার মাতৃভাষা অর্থাৎ ওরিয়ন ভাষায় কথা বলে। এটা শুনে নিয়ে অবাক হয়ে যায়, কারণ বর্তমান সময়ে এই ভাষা খুব কম লোকেই জানে। নিয়া জিজ্ঞেস করে যে সে এই ভাষা কিভাবে শিখল। জবাবে থিও জানায় যে সে আগে তার শহরে থাকত, সেও ব্ল্যাক সি পার হয়ে এসেছিল। যদিও থিওর বলা পথের কিছু কথার সাথে মিল পাওয়া যায় না, কিন্তু নিয়া এটা ভেবে উপেক্ষা করে দেয় যে হয়তো অনেক বছরের একাকিত্বে তার স্মৃতি ঝাপসা হয়ে গেছে। এরপর যখন পরিবেশটা একটু সহজ হয়, তখন নিয়া নিজেই তার অতীত সম্পর্কে বলতে শুরু করে। সে বলে যে ছোটবেলায় তার বাবা মাকে এক ব্যক্তি খুন করেছিল। এই ঘটনা তার পুরো জীবনকে নাড়িয়ে দিয়েছিল। যতদিন সে বড় হতে থাকে, সে একটা সরকার বিরোধী দলের সাথে জড়িয়ে পড়ে, এমন একটা দল যা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। যখন পুলিশ তার ব্যাপারে জানতে পারে, তখন তাকে শাস্তিস্বরূপ এই গ্রহে পাঠিয়ে দেওয়া হয়। নিয়া জানায় যে সরকার কিভাবে ছোটখাটো অপরাধীদের দূরের গ্রহগুলোতে পাঠিয়ে তাদের দিয়ে ভয়ঙ্কর খনির কাজ করায়, যাতে তাদের কাজ করানোর জন্য লোক নিয়োগ করতে না হয়। তার মতে সরকার শাস্তির নামে মানুষকে ব্যবহার করছে। তার পুরো শৈশব আর যৌবন এই সিস্টেমের কারণেই নষ্ট হয়ে গেছে। যেখানে থিও ধীরে ধীরে তার মনের কথা শেয়ার করে। সে নিয়াকে এক ভয়ঙ্কর সত্য জানায়। সে বলে যে এই গ্রহে এক বিশেষ ধরনের বেগুনি গ্যাস ঘুরে বেড়ায়, যা মানুষের অনুভূতি পড়তে পারে এবং সেগুলোকে আরও গভীর করে তোলে। কখনো কখনো এই গ্যাস মানুষকে তাদের অতীতের বিভ্রম অর্থাৎ ইলিউশনও দেখায়। থিও জানায় যে এখানে আসার পর সে নিজেকে এই বিভ্রমে জড়িয়ে যেতে দেখেছে। সে প্রায়শই তার পুরনো স্মৃতিতে হারিয়ে যায়, বিশেষ করে তার স্ত্রীর স্মৃতিতে। তখন নিয়ারও বুঝতে শুরু করে, হয়তো সেই কারণেই যখন থেকে সে এই গ্রহে এসেছে তখন থেকেই তাকে বারবার তার অতীতের ঘটনা আর পুলিশের হাতে ধরা পড়ার দৃশ্য উপস্থিত হওয়া দিচ্ছে। থিও এটাও বলে যে সে জানে না গ্যাস কিভাবে এটা করতে পারে, তবে এত কিছু সে অবশ্যই জানে যে এটা তাদের হৃদয়ের লুকানো ইচ্ছা আর অনুভূতিগুলো অনুভব করতে পারে। তখন নিয়া ফিরে যাওয়ার জন্য ওঠে, আর তখনই থিও তাকে জানায় যে তার আসল নাম থিও নয়, বরং নেথন। এই নামটা শুনেই নিয়ার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। সে তাড়াতাড়ি নিজের ক্যাপসুলের দিকে দৌড় দেয় আর এআইকে জিজ্ঞেস করে যে থিওর নাম সত্যি নেথন কিনা। আসলে ছোটবেলায় তার বাবা মাকে যে ব্যক্তি খুন করেছিল তার নামও নেথনই ছিল, আর সেই খুনটা হয়েছিল আজ থেকে ১৬ বছর আগে। অথচ থিও ওরফে নেথনকে এই গ্রহে ১৫ বছর আগে পাঠানো হয়েছিল। এই সব তথ্য থেকে নিয়ার সন্দেহ আরও গভীর হয়ে যায়। তার মনে হতে থাকে যে হয়তো সেই তার বাবা মাকে খুন করেছিল, কিন্তু প্রাইভেসি প্রোটোকলের কারণে এআই তখনও তাকে নেথনের ব্যক্তিগত তথ্য দিতে পারছিল না। পরের দিন সকালে যখন দুজনে আবার খনির কাজের সময় মিলিত হয়, তখন নিয়া আজ অন্যরকম আচরণ করে।
সে তাকে সরাসরি নেথন বলে ডাকে আর তাকে আজ রাতে নিজের ক্যাপসুলে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। নেথনের এতে কিছুই অদ্ভুত লাগে না। সে কাজের পর নিয়ার ক্যাপসুলে পৌঁছে যায়। সেখানে নিয়া তাকে তার শহরের কিছু ছবি দেখাতে শুরু করে, সেই জায়গা যেখানে তার শৈশব কেটেছিল, যেখানে তার বাবা মায়ের সাথে তার পুরনো স্মৃতি জড়িয়েছিল। নিয়া থিওর মুখের দিকে মনোযোগ দিয়ে দেখছিল, যেন সে তার চোখে কিছু খুঁজছে, কিছু ধরার চেষ্টা করছে, কিন্তু থিওর মুখে কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। তারপর নিয়া ধীরে ধীরে তার অতীতের কথা তোলে। সে বলে যে সে তো নিজের অপরাধ আর পুরো অতীত থিওর সাথে শেয়ার করেছে, যে কিভাবে সে এক বিদ্রোহী সংগঠনে যোগ দিয়েছিল, কেন তাকে সরকারের বিরুদ্ধে যেতে হয়েছিল, আর কিভাবে ছোটবেলার একটা ঘটনা তার জীবন বদলে দিয়েছিল। তখন নিয়া চাইছিল যে থিও ও তাকে সত্যিটা বলুক যে 15 বছর আগে সে কি করেছিল, যার কারণে তাকে এখানে পাঠানো হয়েছে। কিন্তু থিও এই সব কথা এড়িয়ে যেতে চায়। সে এই ব্যাপারে কথা বলে না। থিওর রাগ হতে শুরু করে। সে নিয়াকে বলে যে সে আপাতত নিজের সম্পর্কে কিছুই শেয়ার করতে পারবে না, কারণ সে এর জন্য এখনও তৈরি নয়। কিন্তু যখন নিয়া পিছু হটে না, রাগে এসে থিও তাকে ধাক্কা দেয় আর সেখান থেকে চলে যায়। ওদিকে আকাশে সেই রহস্যময় বেগুনি গ্যাস আবার ফিরে আসে। তার প্রভাবে নিয়া আবারও তার অতীতের দিনগুলোতে হারাতে শুরু করে। সে আজ পর্যন্ত জানত না যে তার বাবা মায়ের হত্যাকারী কে ছিল, আর সেই একটাই দুর্ঘটনা তার পুরো জীবন বদলে দিয়েছিল। কিন্তু এখন ভাগ্য তাকে সেই মানুষটির সাথেই মিলিয়ে দিয়েছে যাকে সে তার বাবা মায়ের মৃত্যুর জন্য দায়ী মনে করত, আর সেটাও এমন এক সময় যখন তার কোনো আশাই ছিল না। অন্যদিকে থিও তার ক্যাপসুলে বসে অত্যন্ত অস্থির বোধ করছিল। তার মাথায় বারবার তার স্ত্রী মোনার স্মৃতি ফিরে আসছিল, বিশেষ করে যখন সেই গ্যাস তার চারপাশে ঘুরছিল। গ্যাসের প্রভাবে সে মোনার ইলিউশন দেখতে পায়, যে বলছিল যে নিয়া এখন তার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে, আর যদি সে নিজে তাকে না মারে তাহলে নিয়া তার ওপর হামলা করবে। মোনার আওয়াজ তাকে এটাও মনে করিয়ে দিচ্ছিল যে সে আগেও এমনটা করেছে। ওদিকে নিয়া থিওকে মারতে তার ক্যাপসুলের দিকে এগোচ্ছিল। এমন সময় রাস্তাতে নিজেই থিও এসে পড়ে আর হঠাৎ তার ওপর হামলা করে তাকে অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ পর যখন নিয়ার জ্ঞান ফেরে তখন সে দেখে যে থিও তাকে তখনও মারেনি, বরং সে উল্টো ক্ষমা চাইছিল যে নিজেকে বাঁচানোর জন্য তাকে এমনটা করতে হয়েছে। কিন্তু নিয়া এখন তার কোনো কথা শোনার মেজাজে ছিল না। তার মনে এখন এটা পুরোপুরি গেঁথে গিয়েছিল যে থিওই তার বাবা মায়ের হত্যাকারী। রাগে সে তার পিছু ধাওয়া করতে শুরু করে আর থিও কোনোমতে পালিয়ে নিজের ক্যাপসুলে লুকিয়ে পড়ে। কিন্তু নিয়া সেখানেও পৌঁছে যায়। সে তার ওপর হামলা করতে শুরু করে। থিও বুঝতে পারে যে যদি সে এখন কিছু না করে তাহলে নিয়া তাকে মেরেই ফেলবে। নিজের জীবন বাঁচাতে সে নিয়ার কাছ থেকে ছুরিটা কেড়ে নেয় আর নিজেই তার পেছনে দৌড় দেয়। নিয়া আগেই ভয় পেয়েছিল, তাই সে মাস্ক না পরেই বাইরে বেরিয়ে যায়। সে জানত যে মাস্ক ছাড়া সে মাত্র 5 মিনিট পর্যন্তই বেঁচে থাকতে পারবে। গ্যাস তখনও সেখানে ছড়িয়েছিল। থিওর হঠাৎ আবার সেই মুহূর্তটা মনে পড়ে যখন সে তার স্ত্রী আর বন্ধুকে মেরেছিল। সে নিজেকে আটকানোর চেষ্টা করে, কিন্তু যখন সে দেখে যে নিয়া মাস্ক ছাড়াই বাইরে দৌড়ে গেছে, তখন সে তাকে বাঁচানোর জন্য পেছনে দৌড় দেয়। নিয়া একটা পুরনো ক্যাপসুল খুঁজে পায়, যেখানে একটা মৃত মানুষ পড়া ছিল। সেও একজন বন্দী ছিল যাকে শাস্তিস্বরূপ এখানে পাঠানো হয়েছিল, কিন্তু একাকিত্ব সহ্য করতে না পেরে সে নিজের জীবন দিয়ে দিয়েছিল। নিয়া সেখানে লুকিয়ে পড়ে, কিন্তু যখন থিও তাকে খুঁজতে খুঁজতে ভেতরে আসে, তখন নিয়া পেছন থেকে তার ওপর হামলা করে দেয় আর বারবার আঘাত করতে থাকে। আর এ সময়েই থিওর অতীত তার সামনে এসে যায়, যখন সে একদিন বাড়ি ফিরছিল আর সে তার স্ত্রীকে তার সবচেয়ে ভালো বন্ধুর সাথে ধরে ফেলেছিল। প্রতারণায় ভেঙে পড়ে সে সেই মুহূর্তেই দুজনকে হত্যা করেছিল। এই অপরাধের কারণেই তাকে এই গ্রহে পাঠানো হয়েছিল। নিয়া, যার বিশ্বাস হয়ে গিয়েছিল যে থিওই তার বাবা মায়ের হত্যাকারী, একটানা হামলা করতে থাকে। যখন সে ক্লান্ত হয়ে যায়, তখন তাকে আহত অবস্থায় ফেলে রেখে নিজের ক্যাপসুলে ফিরে আসে। থিও কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু নিয়া কিছুই শুনতে রাজি ছিল না। পরের দিন সকালে নিয়ার হঠাৎ মনে হয় যে হয়তো সে ভুল করে ফেলেছে। তার খেয়াল আসে যে সে হয়তো কোনো নির্দোষকে মেরে ফেলেনি। তো সে আবার থিওর কাছে ফিরে যায়, যে তখনও বেঁচে ছিল। কিছুক্ষণ পর থিওর জ্ঞান ফেরে আর সে সবকিছু পরিষ্কারভাবে জানায়। সে বলে, আমার তোমার বাবা মা আর তোমার শহর সম্পর্কে কিছুই জানা নেই। যা কিছু আমি জানতাম তা আমি তোমার ডায়েরি থেকে পড়েছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হল, সে কখনো নিজেকে নেথন বলেইনি। নিয়া সত্যিটা বুঝতে পেরেছিল। আসলে তার পুরো জীবন একটা দুর্ঘটনার কারণে ট্রমার মধ্যে ছিল, আর যখন সে এই গ্রহে এসেছিল তখন এখানকার গ্যাস তার আবেগগুলোকে আরও বাড়িয়ে দিয়েছিল। সে নিজেই থিওর মুখটা সেই নামের সাথে জুড়িয়ে নিয়েছিল, যাকে সে তার বাবা মায়ের মৃত্যুর জন্য দায়ী মনে করত। গ্যাস তার মস্তিষ্কের সাথে খেলা করেছিল। থিও তাকে জানায় যে সে আর এভাবে বাঁচতে চায় না, কিন্তু যাওয়ার আগে সে নিয়াকে আজাদ করতে চায়। তার পরিকল্পনা ছিল যে সে নিয়ার ট্র্যাকারটা নিজের বুকে স্থাপন করে নেবে, আর যখন সে মারা যাবে তখন পৃথিবীতে বসে থাকা কর্মকর্তারা এটাই বুঝবে যে নিয়া মারা গেছে। এর ফলে নিয়া স্বাধীনভাবে তার বাকি জীবনটা কাটাতে পারবে। নিয়া রাজি হয়ে যায়। তারা দুজনে মিলে এই পুরো পরিকল্পনাটা করে ফেলে। নিয়া শুধু সেই দিনের অপেক্ষা করছিল যখন থিওর স্বাভাবিক মৃত্যু হবে, আর অবশেষে কিছুদিন পর থিওর মৃত্যু হয়।
তখন নিয়া মুক্ত ছিল। সে সেই পুরনো ক্যাপসুলটার দিকে যায় যেখানে আগে থেকেই একটা মৃত বন্দি পড়া ছিল, কারণ সেই ক্যাপসুলটা 50 বছর পুরনো ছিল। তাই সরকারের প্রযুক্তি সেটাকে ট্র্যাক করতে পারত না। নিয়া সেই ক্যাপসুলের মাধ্যমেই এই গ্রহ থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। যেতে যেতে সে শেষবারের মতো থিওকে মনে করে, যে নিজের মৃত্যুর আগে তার জীবন বাঁচিয়ে দিয়েছিল। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কখনো কখনো আমাদের জীবন আমাদের এমন এক মোড়ে নিয়ে আসে যেখানে সত্য আর কল্পনার মাঝখানের রেখাটা ঝাপসা হয়ে যায়। আমরা যে প্রশ্নগুলোর উত্তর সারা জীবন ধরে খুঁজতে থাকি, সেই উত্তরগুলো আমরা তখনই পাই যখন আমরা নিজেদের ভেতর থেকে দেখার সাহস করি। নিয়া আর থিওর গল্প আমাদের এটাই শেখায় যে প্রত্যেক মানুষ তার অতীতের বোঝা বয়ে বেড়ায়। আর কখনো কখনো সবচেয়ে বড় যুদ্ধটা অন্য কারো সাথে নয়, বরং নিজের সাথেই হয়। সবাইকে ধন্যবাদ।
আর এরকমই গল্প পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।